আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আব্দুল্লাহ মনে মনে খুশি, আজান তো হয়ে গেছে, এখন আমার দ্বারা সকালের কাজ শুরু করা সহজ। আব্দুল্লাহ কতক্ষণে এই তিনটা পাথর মসজিদের মধ্যে লাগাইবে, ওই চিন্তায় আব্দুল্লাহ তাড়াতাড়ি করে নামাজ শেষ করছে। আব্দুল্লাহ চিন্তা হলো জান্নাতে বাড়ি পাইতে হবে, বাড়ি আমি কিভাবে জান্নাতে বানাইব। বাড়ি বানানোর চিন্তা করিয়া আব্দুল্লাহ তাড়াতাড়ি করে নামাজ শেষ করিয়া মসজিদ বানানোর জন্য মসজিদে যাইয়া উপস্থিত। এবার মাল যখন মিলাইয়া দিচ্ছে, বালু সিমেন্ট মিলাইয়া দিয়া যখন বানানো শুরু করেছে, আব্দুল্লাহ প্রথমেই তার রাত্রে বেলায় রাইখা যাওয়ার যে তিনটা পাথর ছিল, ওই তিনটা পাথর দিয়া আগে মসজিদ বানানো শুরু করেছে। আগে তিনটা পাথর, যে তিনটা পাথর রাত্রিবেলা রাইখা গেছে, এই তিনটা পাথর শুরু করছে লাগানো। লাগাইতে লাগাইতে যখন সন্ধ্যা হয়ে গেছে, আব্দুল্লাহর মনে খুব আনন্দ যে আমি তিনটা পাথর লাগাইতে পারছি, জানি না মালিক কবুল করে কিনা। মাগরিবের নামাজ শেষ হয়ে গেছে, এশারের নামাজ শেষ হয়ে গেছে, ফজরের নামাজ আগে দিয়ে তাহাজ্জুদের মধ্যে আব্দুল্লাহ দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছাড়ে আর কান্দে, ও মালিক, আমার কাছে কিছু নাই, যা ছিল তিনটা পাথর আমার সম্বল। মালিক রে, তুমি যদি জান্নাতে এই তিনটা পাথর ওসিলায় আমার জান্নাত দিয়া দাও, তোমারে কেউ না করবে না রে মালিক। তুমি দিলে কারো কাছে তোমার কৈফিয়ত দিতে হবে না। আমার বেশি থাকলে আমি বেশি দিতাম, বাদশাহ হারুন রশিদের কাছে অনেক আছে, অনেক দিয়েছে, কিন্তু আমার কাছে অল্প আছে রে মালিক, আমি অল্প দিয়েছি। আল্লাহ তুমি এইগুলি কবুল করো। কান্দে আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। মালিক আসমান থেকে ফেরেশতাকে হুকুম দেয়া জান্নাতে আব্দুল্লাহর জন্য বাড়ি বানানো শুরু করে দিছে। ও দুনিয়ার মুসলমান, বাদশাহ হারুন রশিদ যখন নাকি ঘুমায়, দিনের বেলা যখন ঘুমায়, ঘুমের মধ্যে বাদশাহ হারুন রশিদ স্বপ্ন দেখে জান্নাত থেকে ফেরেশতা আইসা বাদশাহ হারুন রশিদকে বলে, আসো আসো। ঘুমের মধ্যে বাদশাহ হারুন রশিদকে বলে, আসো জান্নাতে যাইতে হবে। বাদশাহ হারুন রশিদ স্বপ্ন যুগে জান্নাতে চলে গেছে। আল্লাহ তাআলা তাদের ওলিদেরকে এটা দেখাইতে পারে, কারামাতুল আউলিয়া হাক, আল্লাহ তাদের অলিদের সাথে অনেক কাজ এমন করেছে। মালিক ইবনে দিনার কবরের পাশে বৈশা বৈশা দেখে কারা যেন কবরের মধ্যে কি লিখতেছে। ডাক দিয়া জিজ্ঞাসা করে, ওই তোমরা কি লেখো? মালিক ইবনে দিনার জিজ্ঞাসা করার পরে ফেরেশতারা বলে, আমরা কবরের মধ্যে লিখতেছি এই গুরুস্থানের মধ্যে কতজন জান্নাতি আছে তাদের লিস্ট করতেছি, আর কতজন জাহান্নামী আছে তাদের লিস্ট করতেছি। মালিক ইবনে দিনার ডাক দিয়া বলে, তোমরা যারা লিখতেছো দেখো তো আমার তোমাদের কোন লিস্টের মধ্যে নাম আছে? আমি মালিক ইবনে দিনারের নাম জান্নাতের লিস্টের মধ্যে আছে কিনা? ফেরেশতারা শুধু পৃষ্ঠা উল্টায়, পৃষ্ঠা উল্টায়, অনেকক্ষণ পৃষ্ঠা উল্টায় বলে, বাদশা।